Road lamp solar charge controller BMS circuit connection করা হলো। এটা নষ্ট হয়ে গিয়েছিল, এটা মসজিদে ব্যবহার হয়। তো এগুলো করা ছিল ওয়েল্ডিং সিস্টেম, পরবর্তীতে আমি তামা দিয়ে কানেকশন করলাম। ওয়েল্ডিং করলে এক সময় পচে যায় বা ইয়ে হয়ে কানেকশনগুলো উঠে যায়। যখন তামা দিয়ে করলাম, এই তামাগুলো অনেক ভালো মানের। এর আগেও আমি এইভাবে কানেকশন করেছি। তো এভাবে কানেকশন করে দিলে সহজে নষ্ট হয় না। আর এটাতে ছিল নর্মাল একটা বিএমএস, সেটার পরিবর্তে আমি লাগালাম 3S 40 ampere BMS. তো এটাতে আরও বেশ কিছু ব্যবহার করা যাবে। এই বিএমএসের মানটা অনেক ভালো, এমনকি এটার শক্তিটা অনেক বেশি। তো এই সোলার কন্ট্রোলারের যদি কানেকশনগুলো কখনো ভুলে যান বা মনে না থাকে বা বুঝতে যদি না পারেন, এই ভিডিও দেখে আপনারা জানতে পারবেন। তো এটা হলো ব্যাটারির লাইন, মাইনাস প্লাস, এখানে ব্যাটারির চিহ্ন দেওয়া আছে, এখানে কিন্তু লাল কালোও দেওয়া আছে। এটা হলো ব্যাটারির লাইন। আর এখানে কিন্তু এই যে সোলার প্যানেলের কানেকশন হবে সেটার চিহ্নও দেওয়া আছে, এটা হবে সোলারের কানেকশন। আর এখানে বাল্বের যে বাল্বটা জ্বলে তার আউটপুট আসবে। তো এটা কিন্তু এলডিআর সিস্টেম, এখানে দেখুন এলডিআর দেওয়া আছে। তো এই এলডিআর এর সাহায্যেই কিন্তু ডিটেক্ট করে, মানে যদি রাত হয়ে যায় অটোমেটিকলি এটা জ্বলে ওঠে, আর দিন হলে অটোমেটিকলি সোলার থেকে এই ব্যাটারিগুলো চার্জ করে। তবে সারাদিন চার্জ হলেও এই ব্যাটারিগুলোর কিন্তু কোনো ক্ষতি হয় না, কারণ এখানে আমরা সেট আপ করেছি বিএমএস সার্কিট। আর এই বিএমএস সার্কিটের কাজই হলো কোনো শর্ট সার্কিট হলেও অফ হয়ে যাবে, এমনকি ওভার যদি চার্জ হয় সেক্ষেত্রেও অটোমেটিকলি চার্জ হবে, ওভার চার্জটা হবে না। নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী এই ব্যাটারিতে চার্জ করবে এই বিএমএসটা লাগানোর কারণে। বগুড়া শহরের মধ্যে কেউ যদি থাকেন, এই ব্যাটারি প্যাকগুলো যদি নষ্ট হয়ে যায়, কানেকশন করে নিতে চান বা নতুন করে তৈরি করে নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Bogura M A Khan lane, Lutfar mansion, Salam electronics.